নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মুসুরের ডাল আর চিংড়ি মাছ দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি মুসুরের ডাল নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। এবারে এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো এক পাশে রেখে দেব। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা প্রেসার কুকারে আমি জল গরম করতে দিয়েছি। জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এই জলের মধ্যে ডালগুলো দিয়ে দিতে হবে। তারপর দুটো সিটি দিয়ে ডালগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে বন্ধুরা ডালগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যখন দেখবেন ডালের উপরে এরকম সাদা সাদা ফেনা হয়েছে, তখন কিন্তু এই ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে ঝালের জন্য কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে দুটো আমি সিটি দিয়ে নেব। তো দুটো সিটি দিয়ে আমি কিন্তু ডালগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু অনেকটা ঘন আছে, এত ঘন কিন্তু রাখা যাবে না। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা গরম জলটাই দেবেন। এবারে জলের সঙ্গে ডালটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। তো বন্ধুরা ওইদিকে ডালটা রান্না হতে হতে এদিকে আমাদের যা করতে হবে, ওই যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম তার মধ্যে একটুখানি তেল ছিল, ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তারপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটুখানি পাঁচ ফোড়ন, দুই তিন টুকরো দারচিনি। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এই ফোড়নগুলো ভাজতে ভাজতে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। এবারে ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করে নেওয়া রসুন আর দিয়ে দেবো একটু আদা বাটা। এবারে পেঁয়াজের সঙ্গে আদা আর রসুনটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন। নুন কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝে দেবেন, তার কারণ হচ্ছে আগেও কিন্তু একবার নুন দিয়ে ডাল সেদ্ধ করা আছে। এবারে সব কিছু মিশিয়ে এই মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ডাল।
আর তার সাথেই দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর একটা টমেটো। তারপর সব কিছু মিশিয়ে দিয়ে এই ডালটা আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। তো এই দেখুন বন্ধুরা, এই ডাল কিন্তু আমি পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু হয়ে গেছে। এখন আপনারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরম রুটি অথবা ভাত যার সঙ্গেই খাবেন লাগবে কিন্তু একদম ফার্স্ট ক্লাস। তো বন্ধুরা, আমার আজকের এই ডাল চিংড়ির ভিডিওটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই রান্নার বিষয়ে জানতে পারে এবং শিখতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।